বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো তাহা স্কুলে চলে যাচ্ছে, তার ব্যাগটা আমি দিয়ে দিচ্ছি। তো তাহা তো কিছু খেতেই চায় না, জোর করে আমি একটা পাউরুটি দিয়েছি বাটার দিয়ে, তারপরে খেয়েছে। আমার ছেলে চলে যাচ্ছে, আল্লাহর নাম নিয়ে বের হলো। তো এদিক দিয়ে আমি গোছ গাছ করে নিচ্ছি। এখন দোলার দিন এসেছে, ধুলা আসবেই। এখন ধুলার দিন না হলেও কোত্থেকে যে ধুলা আসে বলতে পারি না, এত ধুলা হয়। তো যে গোছানো হয়ে গিয়েছে, সব কিছু ঝাড়া শেষ। ওয়ার্ডরোবের উপরে এই কাপড়টা দিয়েছি বলে মেয়ে খুব রাগ করেছে, তো সরিয়ে ফেলবো পরে। আর এদিক দিয়ে কই মাছ নামিয়েছি, আর ইলিশ মাছের মাথা কানসা এগুলো নামিয়েছি, রান্না করব। সব কিছু নিয়ে আসছি হাতের কাছে। তো কই মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ফুলকপিটা ভাপ দিয়েছি। আর এদিক দিয়ে আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, ইলিশ মাছের মাথা আর কানসে দিয়ে রান্না করব। তরকারি রান্না করার জন্য আলুগুলো কেটে নিয়েছিলাম, তো আলুটা তেলে দিয়ে দিয়েছি। আলু আর ফুলকপিটা এখন একটু তেলে ভেজে নেব, আর একটু সামান্য লবণ দিব, একটু তেল দিয়েছি। আর এই তো মেলো চলে আসছে। মেলো একটু দরজাটা খোলা পেলেই চলে আসে, আমার দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে। পরে আমার আপা ফোন দেয়, ফোন দিলে পরে আমি দরজা খুলি, ঘরে ঢুকে যায়। ও ঘর চিনে গিয়েছে, কার ঘর কোনটা, কার ফ্ল্যাট এটা চিনে গিয়েছে। তো এই যে পুঁই শাক কাটতেছি, এখানে কিছু ঘাস ছিল, তো মেলু ঘাস খেতে পছন্দ করে, তো ওকে ঘাস দিয়েছি। এই যে দেখেন ঘাস নেওয়ার জন্য কেমন করতেছে, ঘাস খুব পছন্দ করে মেলু। এইভাবে খেতে পারে না, হাতে দিয়ে ধরে রাখলে তারপর একটু খেতে পারে।
আর এদিক দিয়ে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এদিক দিয়ে যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে যে পুঁই শাক দিয়েছি, মশলা কষিয়ে কানসাটা একটু কষিয়ে মাথাটা কানসাটা আর হলো পুঁই শাক দিয়ে দিয়েছি এখন। তো এই যে প্রায় শেষের দিকে রান্না, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন এই যে টেবিলে নিয়ে আসলাম সব, এখন আমরা খেতে বসে পড়ব। এই তো ছেলেকে শুধু শাকটা দিয়েছি, কাটা দেইনি, তাই ও খাবে না। শাক একদমই খেতে চায় না, শাক সবজি ভাজি কিছুই খেতে চায় না। ছোটোবেলায় ভালো ছিল, সব খেয়েছে, যা দিয়েছে তাই খেয়েছে। এখন বড় হয়ে এখন কিছু খেতে চায় না, বসে আছে, পুঁই শাক দিয়ে খাবে না। তো ওর বাবাকে দিয়ে দিল পুঁই শাক, আমিও নিয়ে নিলাম। তো তাহার বাবা বলল খেতে খুবই ভালো লেগেছে, পুঁই শাকটা নাকি খুব স্বাদ হয়েছিল। আর এটা সন্ধ্যার পরে নাজিবা ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজেছে। এই জিনিসটা নাজিবা খুবই ভালো করে ভাজতে পারে, খুব সুন্দর হয় ওর ভাজাটা, তো ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে। তার একটু ডিম ডিম ছিল বাকি ও ভেজে ফেলেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।